আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমারও তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপাই দিন। তুমি আলো আমি আঁধারের আলবে, আনতে চলেছে লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে। দিগন্ত লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। একসাথে এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু।
যারা নতুন ভোরের স্বপ্ন নিয়ে আজ পথে নেমেছে, আজ তাদের দিন, আজ ইনসাফের ব্রিগেডের দিন। আমরা সেই সব খবর আপনাদের সামনে প্রতি মুহূর্তে তুলে ধরছি। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রুমেলা। পঞ্চাশটা দিন, পঞ্চাশ দিন ইনসাফ যাত্রার শেষে ডিওয়াইএফআই এর ব্রিগেড সমাবেশ। সিপিএম এর যুব সংগঠন তারা আজ ময়দানে, তাদের ডাকে ব্রিগেড ঘিরে উন্মাদনা তুঙ্গে। শহরতলি, জেলা থেকে ব্রিগেডমুখী বাম কর্মী সমর্থকরা, ছবি আপনাদেরকে দেখাচ্ছি। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল করে সমাবেশে যোগ দেবেন ডিওয়াইএফআই কর্মীরা। আর অবশ্যই আজ মূল ফোকাস যার দিকে, মূল বক্তা ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়।
যৌবনের ডাকে জনগণের ব্রিগেড আর এই পরবর্তী প্রজন্ম, আমাদের নবীন প্রজন্ম, তাদের হাত ধরেই বামপন্থার পুনরুত্থান আমাদের করতে হবে, আমাদের নেতা নেতৃত্ব বলেছেন। আর মহিলারা সর্বত্র এই লড়াইয়ে সামিল ছিল, ইনসাফ যাত্রায়, গোটা ইনসাফ যাত্রায় সামিল ছিল সর্বত্র।
সবাইকে মিটিংয়ের মূল মাঠে চলে যেতে বলুন।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে।
সরকারের কাজ হলো মানুষ যাতে ঠিক থাকে সেটা দেখা, ফলে সেটা হচ্ছে না, ফলে না ইনসাফই হচ্ছে। তাই ইনসাফ চাওয়ার জন্য যুবরা পদযাত্রা করেছে, ইনসাফ যাত্রা করেছে। ওরা বার্তা জানিয়েছিল যে যৌবনের ডাকে জনগণের সমাবেশ, ফলে জনগণের সব অংশ মনে করেছে ইনসাফ চাইবার জন্য, ইনসাফ চাইবা নয়, আমি বলতে চাই ইনসাফের জন্য লড়াই করার জন্য।
আমার দেশেও সকলে খেতে
দেখুন, দাবি দাওয়া নিয়ে পলিটিশিয়ানরা কথা বলবে, আমি তো পলিটিশিয়ান নই, আমি আর্টিস্ট। আমি একটা কথাই বলতে পারি যে আমাকে ব্রিগেড একটা নিজের শর্তে নির্ভীকভাবে মেরুদণ্ড সোজা রেখে বাঁচার শিক্ষা দেয় এবং এটার সাথে আমার অনেক বছরের স্মৃতি জড়িত আছে। তো সেই নস্টালজিয়ায় আমি খানিকটা ভেসে যাচ্ছি বলতে পারেন। এবং ব্রিগেড মানেই আমাদের অনেক স্মৃতি, it's like আ উৎসব, ফেস্টিভ্যাল। সো সবাই মিলে এই হাঁটাটার মধ্যে নিশ্চয়ই একটা অন্যরকম মজা আছে, সেটা আমি উপভোগ করছি।
যৌবনের এই ব্রিগেডে আমরা দেখছি নতুন যৌবন, তারা পথে নেমেছেন, তারা মাঝ মাঠ ভরাচ্ছেন। ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায় আজ এই ব্রিগেডের মূল বক্তা, কিন্তু তার সঙ্গে রয়েছেন তার সঙ্গে রয়েছে প্রবীণদের আশীর্বাদ। আসলে যেই মুহূর্তে এই রাজ্যে আলোচনার বিষয় হয় নবীন প্রবীণ দ্বন্দ্ব, সেখানে দাঁড়িয়ে নবীন প্রবীণের মেলবন্ধনে ইনসাফের ব্রিগেড আশা দেখাবে কি? বামেরা কি স্বপ্ন দেখছে? যুবদের ওপর ভরসা করে কতটা এগিয়ে যেতে পারবে তারা? ওই যে বারবার বলছি লাল টুকটুকে দিনের স্বপ্ন, সেই স্বপ্ন কতটা সফল হবে অবশ্যই আজ সেদিকেই আমাদের নজর। প্রতিটা জায়গা থেকে কাতারে কাতারে মানুষ আসছে ব্রিগেড ভরাতে। ইনসাফের ব্রিগেডের সেই সব ছবি আপনাদের সামনে টিভি নাইন বাংলায়।
যতই মারবে লাঠি শিরদাঁড়া সোজা হবে, ভয় ডর ঘুচে গেলে তোমায় কে ভয় পাবে? শাসকের দম্ভ গরিবের ডাল ভাত, দরকারি কোনটা খুঁজে নিতে হবে আর। যতই মারবে লাঠি শিরদাঁড়া সোজা হবে, ভয় ডর ঘুচে গেলে তোমায় কে ভয় পাবে? শাসকের দম্ভ গরিবের ডাল ভাত, দরকারি কোনটা বুঝে নিতে হবে আর। শোনো সুধীজন, শুধু ভাবো কিছুক্ষণ, সবার জন্য খুঁজছি অন্য দিগন্তে আকাশ। ইনসাফ, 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 ইনসাফ। তালে তালে তালি হবে নাকি একসাথে? ইনসাফ, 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 ইনসাফ। যত ভাবছো আমরা তোমায় বোকা জনগণ, বারুদের পাহাড় গড়ছো থেকো সাবধান। ইতিহাসে লেখা হবে ধ্বংসের পিটাপ, স্বেচ্ছাচারী শাসকের বিরুদ্ধে ইনসাফ। যত আমাদের বোকা জনগণ, বারুদের পাহাড় গড়ছো থেকো সাবধান। ইতিহাসে লেখা হবে ধ্বংসের পিটাপ, স্বেচ্ছাচারী শাসকের বিরুদ্ধে ইনসাফ। শোনো সুধীজন, শুধু ভাবো কিছুক্ষণ।
আসলে গানে কথা ইনসাফের এই ব্রিগেডের প্রত্যেক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিভিন্ন জায়গা থেকে মিছিল আসতে শুরু করেছে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি সুচরিতা দে রয়েছেন সঙ্গে। সুচরিতা, হাওড়া থেকে তুমি মিছিলের সঙ্গী, সেই হাওড়া থেকে মিছিল এই মুহূর্তে ধর্মতলায়, আর কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছবে প্যারেড গ্রাউন্ডে। তাদের মধ্যে কতটা স্বতঃস্ফূর্ততা দেখছো? হ্যাঁ, মানছি শীতের দিন হাঁটতে ভালোই লাগে, কিন্তু এ পথ যে বড় কঠিন, সে কঠিন পথ পেরিয়ে তারা আসলে কোন দিনের স্বপ্ন দেখতে আসছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে?
দেখো রুমেলা, তোমাদেরকে আমরা একদম হাওড়া থেকে দেখাচ্ছিলাম, যারা ফেরিঘাট বন্ধ তারা কিন্তু পায়ে পায়ে চলে এসেছে। এবং এই মুহূর্তে তোমাকে দেখাবো যে বিভিন্ন বয়সের মানুষ, আমরা যুব দেখাচ্ছিলাম, যুবর সঙ্গে সঙ্গে যারা মাঝ বয়সী তারাও প্রত্যেকে কিন্তু সমানভাবে সমান উত্তেজনা, নতুন স্বপ্ন দেখার তাগিদে তারা এই মুহূর্তে চলে এসেছে হাওড়ার বিভিন্ন প্রান্ত থেকে একদম ধর্মতলার বুকে। এবং কিছুক্ষণ আগে আমি কথা বলছিলাম একজনের সঙ্গে যে আমাদের রাজ্য সঙ্গীত দিয়ে শুরু হলো ডিওয়াইএফআই এর এই সমাগম, তাদের বক্তব্য যে তারা খোলা মনে সব কিছুই নিতে পারে এবং সব কিছুই একটা নতুন সূচনার করতে পারে, এবং সেই কারণেই তারা এই এই যে জনসমাগম, তারা কিন্তু খুবই খুশি। আপনাদের মধ্যে উন্মাদনা কতটা রয়েছে? আপনারা সেই হাওড়া থেকে হেঁটে এখানে আসছেন।
আমি আমরা চরম, আমাদের মধ্যে উন্মাদনা চরম। রাজ্যে দীর্ঘ এগারো বছর ধরে যে বঞ্চনা, যে এগারো বছর ধরে দু হাজার এগারো সালে মমতা ব্যানার্জি সরকারের আমল থেকে যে বঞ্চনা চলছে, তার বিরুদ্ধে রাজ্যের মানুষ, রাজ্যের ছাত্র যুবরা, ডিওয়াইএফআই হাওড়া থেকে কাতারে কাতারে রাস্তার ধারে সাধারণ মানুষ, যারা শ্রমিক আছেন, আমরা যখন বাজার থেকে আসছি, বড় বাজার দিয়ে দেখছি শ্রমিকরা যারা তারা আসছেন আমাদের সাথে মিছিলে হেঁটে। আমরা মনে করছি এটা আমাদের সবচেয়ে বড় সাফল্য আজকের এই মিছিলে।
বুঝতেই পারছো রুমেলা, আমরা কিন্তু সত্যি সত্যিই দেখছিলাম যে বিভিন্ন প্রান্তে যারা মানুষ দাঁড়িয়েছিল তারা কিন্তু সকলেই উৎসাহ দিচ্ছিল এই মিছিলকে, এবং এই ডিওয়াইএফআই এর যারা সদস্য তারা কিন্তু মনে করছে এটা তাদের সফলতার প্রথম দিক।
হুম হুম
রুমেলা।
একেবারে সুচরিতা, সেই ছবি আমরা তুলে ধরছি। আমরা হাওড়া স্টেশন থেকে দেখছি মিছিল এগিয়ে চলেছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে। পাশাপাশি আপনাদেরকে মাঝে মাঝে ইনসাফের ব্রিগেড থেকে টুকরো টুকরো ছবি দেখাচ্ছি, আবারও দেখাবো মিছিল কিভাবে এগিয়ে আসছে প্যারেড গ্রাউন্ডের দিকে। সরাসরি চলে যাই শিয়ালদার ছবি দেখব, প্রতিনিধি সুপ্রিয় রয়েছেন সঙ্গে। সুপ্রিয়,
বন্দরে ভিড়বে সবার জন্য এই
রুমেলা, কিছু সময় আগে পর্যন্ত এই শিয়ালদা স্টেশন চত্বরের বাইরে যে থেকে যে সব থেকে বড় মিছিলটি সংগঠিত হয়েছিল সেই মিছিল যাচ্ছিল। তবে এই মুহূর্তে সেই মিছিল শেষ হলেও ছোট ছোট করে একেবারে ট্রেনে করে যারা লোকাল ট্রেনে করে যে সমস্ত ডিওয়াইএফআই কর্মী সমর্থকরা বা বাম কর্মী কর্মী সমর্থকরা আসছেন তারা কিন্তু পায়ে পায়ে হেঁটে ব্রিগেডমুখী হতে শুরু করেছেন। তবে কলকাতা এবং সংলগ্ন এলাকা থেকে যে সাতটি মিছিল ব্রিগেডমুখী হওয়ার কথা ছিল তার মধ্যে কিন্তু সব থেকে বড় বা অন্যতম যে মিছিলটি সেটা কিন্তু এই শিয়ালদা স্টেশন চত্বরের বাইরে থেকে কিছু সময় আগেই শুরু হয়েছে। বেলা সাড়ে বারোটা নাগাদ শুরু হয়। ব্যারাকপুর থেকে শুরু করে নদিয়া, মুর্শিদাবাদ, অন্যদিকে বনগাঁ, বসিরহাট, এই সমস্ত এলাকা থেকে যে সমস্ত কর্মী সমর্থকেরা আজকে কলকাতায় এসছেন তারা শিয়ালদা স্টেশন চত্বরের বাইরে সকাল থেকেই জমায়েত করেছিলেন এবং তারপর মিছিল করে তারা স্লোগান দিতে দিতে ব্রিগেডমুখী হয়েছেন। এবং এই মৌলালী মোড় থেকে এস এন ব্যানার্জি রোড ধরে ইতিমধ্যেই কিন্তু সেই মিছিল ব্রিগেডের কাছাকাছি বা বলা যেতে পারে ধর্মতলার দিকে পৌঁছে গেছে এবং আরও ছোট ছোট করে মিছিল কিন্তু চলছে। যারা ট্রেনে করে আসছেন তারা ব্রিগেডমুখী হচ্ছেন এবং এই ব্রিগেডের সমাবেশকে কেন্দ্র করে যে উন্মাদনা বা যে আবেগ, সেটা কিন্তু আজকের এই জমায়েত বা মিছিলে উপস্থিত কর্মী সমর্থকদের উপস্থিতি থেকেই কিন্তু স্পষ্ট হচ্ছিল।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব শিকল ভাঙার
তবে শুধুমাত্র মিছিল করে পায়ে হেঁটে নয়, তার পাশাপাশি বাসে করে, ট্রাকে করে, ম্যাটাডোরে করে কর্মী সমর্থকেরা তারা মাইক লাগিয়ে স্লোগান দিয়েও কিন্তু ব্রিগেডমুখী হচ্ছেন।
এখনো ভোলে না
এবং একদিকে যখন ব্রিগেড সমাবেশ শুরু হয়ে গেছে, সেই সময়ও কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি যে রাস্তা দিয়ে গাড়িতে করে, বাসে করে কর্মী সমর্থকেরা তারা ব্রিগেডমুখী হচ্ছেন।
হুম
এবং বহু কর্মী সমর্থক তারা কিন্তু আজকে লোকসভা নির্বাচনের আগে এই যে ইনসাফ যাত্রা পঞ্চাশ দিনে তেসরা নভেম্বর থেকে শুরু হওয়া এবং যে মূল বিষয়গুলোকে শিক্ষা, কাজের দাবি এবং তার পাশাপাশি দুর্নীতিবাজ এবং দাঙ্গাবাজদের হটিয়ে রাজ্য এবং কেন্দ্রকে রক্ষা করা, এই যে
হুম হুম নিঃসন্দেহে তারা তো শুধু হাঁটছেন না, অনেকগুলো দাবি, অনেকগুলো বক্তব্য তাদের, সেগুলোকে সঙ্গী করে তারা হেঁটে চলেছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের উদ্দেশ্যে। আমরা হাওড়া থেকে ছবি দেখলাম, আমরা শিয়ালদা থেকে ছবি দেখলাম, এবার দেখবো আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, পার্ক সার্কাস। সেখান থেকে আমাদের প্রতিনিধি সায়ন্ত ভট্টাচার্য থাকবেন।
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে
মূলত দক্ষিণ চব্বিশ পরগনার একটা অংশের মিছিল সেখান থেকে সরাসরি এগিয়ে আসছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে।
সাতটি রঙের ঘোড়ায় চাপাই দিন, তুমি আলো আমি আঁধারের আলো,
আর ব্রিগেড কানায় কানায় পূর্ণ করতে নেতৃত্ব তারা কতটা সফল, অবশ্যই তাদের বক্তব্য সময়ান্তরে আপনাদের কাছে রাখবো।
আনতে চলেছি লাল টুকটুকে দিন,
কিন্তু ওই যে একদম শুরুতেই বললাম, যেই সময় এই রাজ্যে রাজ্যের রাজনীতিতে নবীন প্রবীণ, নবীন ভার্সেস প্রবীণ এই ইস্যু নিয়ে আমরা বারবার কথা বলছি, আলোচনা হচ্ছে, সেখানে এই ইনসাফের ব্রিগেড সেই নবীন প্রবীণের মেলবন্ধন দেখাচ্ছে।
আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙাচোরা মুখে ফিরবে, দিগন্ত লাল হয়ে গেলে ওই সোনালি ডানা
আমরা গতকাল মীনাক্ষী মুখোপাধ্যায়কে দেখেছিলাম, তিনি আশীর্বাদ নিয়ে এসেছিলেন, ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা আর Buddhadeb Bhattacharya, তিনি অসুস্থ।
সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোনিত কণায় শিকল ভাঙার মতো
এবং বামেদের রিসেন্ট পাস্টে যে ব্রিগেডগুলো আমরা দেখেছি, আমরা দু হাজার একুশের যে ব্রিগেড দেখেছি আঠাশে ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচনের আগে যে ব্রিগেড দেখেছি, সেই ব্রিগেডে বার্তা পাঠিয়েছিলেন Buddhadeb Bhattacharya, প্রাক্তন মুখ্যমন্ত্রী।
বদল হবে বন্ধু।
আমরা তার আগে দেখেছিলাম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের আগে ব্রিগেড, সেই ব্রিগেডে তিনি মঞ্চে উঠতে পারেননি, কিন্তু তার উপস্থিতি ছিল। তার উপস্থিতি কতটা দরকার সেটা কাল মীনাক্ষী মুখোপাধ্যায় তার আশীর্বাদ নিয়ে, তার বার্তা নিয়ে এই মঞ্চে কি বক্তব্য রাখবেন তার মধ্যে দিয়েই প্রতিফলিত হবে, এবং সেই ছবি আপনাদেরকে প্রতি মুহূর্তে আমরা দেখাচ্ছি। অবশ্যই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার তার বিরুদ্ধে সোচ্চার হতে যুব নেতৃত্ব কি কি রাখছেন আজ তাদের বক্তব্যে, কিভাবে তারা নতুন প্রজন্মকে দিশা দেখাতে চাইছেন লোকসভা নির্বাচনের আগে, আমাদের নজর রয়েছে সেদিকেই।
সবাইকে মিটিংয়ের মূল মাঠে চলে যেতে বলুন।
প্রতি মুহূর্তের ছবি, টুকরো টুকরো ছবি আপনাদের সামনে আমরা রাখছি।
আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমার তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন।
রাত্রির পথ হোক না যত বন্ধু, এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন।
যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, সেখানে জনগণ তারা আসতে শুরু করেছেন। আর এই ইনসাফের ব্রিগেড, আপনারা জানেন যে ইনসাফ যাত্রা চলেছে, প্রতিটা কোনায় মানুষের কাছে পৌঁছে গিয়েছিলেন ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সেই ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম প্রতি মুহূর্তে। আজ তার শেষ, সেই ইনসাফের ব্রিগেডে আজ মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি কি বার্তা দেন, আমাদের নজর রয়েছে সেদিকে। প্রবীণরা তারাও রয়েছেন, মঞ্চ আলো করে রয়েছেন যুবরা, মঞ্চের সামনেই রয়েছেন প্রবীণরা। কে কি বলছেন শোনা যাক।
সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে।
আমাদের যে গ্রহণীয়তা আদর্শের জন্য, সেই আদর্শেরই প্রতিফলন হচ্ছে আজকের এই মানুষের উপস্থিতি। এবং মানুষ মানে যৌবনের ডাকে জনগণের ব্রিগেডে জনগণের সব অংশের মানুষ তারা হচ্ছে হাজির হয়েছেন।
বাম ব্রিগেড দীর্ঘদিন পর এবং আজ এক অন্যরকম বার্তা দেওয়ার দিন, কি বলবেন?
আপনি প্রতিপক্ষকে জিজ্ঞেস করুন, টের পাবেন জ্বালা কত বেশি। ইনসাফ যাত্রা নিয়ে বাজার গরম করলো, ইনসাফ যাত্রা হচ্ছে আর ওদের সব মাথা খারাপ হয়ে গেছে। এবার ব্রিগেডের জমায়েত কদিন ধরে শুরু হয়েছে যে ব্রিগেডের জমায়েত কত খারাপ, কত অপ্রয়োজনীয়, বামেরা কত শূন্য, মাথা ব্যথা হয়ে গেছে বিরোধীদের। ওরা চায় হয় গীতাপাঠ নয় চণ্ডীপাঠে রাজ্যকে দেশকে রাখতে, অথবা চায় এই শাহজাহান কিংবা জাহাঙ্গীর কিংবা এইসব মার্কা, গুলি, বোমা, বন্দুক আর টাকার গন্ধ। আর বামেরা চায় যা মানুষ চায়, জীবন, জীবিকা, লড়াই, ভবিষ্যৎ। সেই কারণে মাথা খারাপ হয়ে গেছে। রাজ্যের মানুষের ন্যারেটিভটা মানুষের মতন করেই ঘুরবে। আজকের ব্রিগেড তারই একটা প্রতিফলন।
ছড়িয়ে দেব
যে বামপন্থীরাই পারবে বিকল্প ব্যবস্থা এবং পরিবর্তন আনতে, এই বার্তাটা গোটা পশ্চিমবাংলায় চলে যাবে, গ্রাম বাংলাতে মানুষ ভরসা পাবে, ব্রিগেড তাদের ভরসা যোগাবে। বিজেপি তৃণমূলকে পরাজিত করার জন্য মানুষের আস্থা অর্জনের এই ব্রিগেড।
গত দশই ডিসেম্বর এই ইনসাফ যাত্রা পৌঁছয় ইনসাফ আনতে আনিসের বাড়িতে। সাঁইত্রিশ দিনের মাথায় ইনসাফ যাত্রা পৌঁছয় আনিস খানের বাড়িতে। আপনাদের মনে আছে নিশ্চয়ই, এই ইনসাফ শব্দটাই তার নামের আগে বসিয়ে বারবার এই যুব নেতৃত্ব তারা বলেছিল ইনসাফ আনিস। আনিসের বাবার কি বক্তব্য আজ এই ইনসাফের ব্রিগেড নিয়ে শুনবো।
এই সরকার যতদিন থাকবে ততদিন ইনসাফ পাওয়া যাবে না। ইনসাফের জন্যে লড়াই চলছে, লড়াই করছি। এই ব্রিগেডের ময়দানে আজ ইনসাফ যাত্রার জন্যে সকলে এখানে জমাত হয়েছে ইনসাফ আদায় করার জন্যে।